তোমায় ছাড়া ঘুম আসে না মা।
একবার তোমার দিকে তাকাবো, একটা কথা বলবো মা। তাকা, বল কি বলবি? পরীকে পেয়ে তুমি খুব খুশি না? ওই তো ঝিলিক।
কি হয়েছে? কি হয়েছে বল, কি হয়েছে বল আমাকে।
জানো মাসি,
এই এই কাঁদবি পরে, কাঁদবি পরে, আগে বল কি হয়েছে।
তুমি ঠিকই বলেছিলে, ফুলকি ফুলকি বদলে গেছে।
যাক, একদিনে তাহলে তুই সার সত্যটা বুঝলি, তাই তো? তুই কি রে, তুই কি? হ্যাঁ, ওই ফুলকির জন্য তুই কাঁদছিস? হ্যাঁ,
ও আমাকে চোর বানিয়েছে মাসি। ও মাকে বলেছে আমি নাকি ওর খেলনা চুরি করতে।
কি কি বললি তুই? এত বড় আসপদ্দা, তোর জায়গায় বসে তোকে চোর বানানো? যাচ্ছি আমি ও বাড়িতে, আজকে সবাইকে দেখিয়ে দেব কে চোর আর কে সাধু। দাঁড়া,
না মাসি, তুমি কোথাও যাবে না,
আমাকে আটকাবি না ঝিলিক, আমাকে আটকাবি না তুই।
তুমি কোথাও যাবে না।
যাচ্ছি আমি, ওর মজা আমি দেখাচ্ছি, দাঁড়া।
না মাসি, যেও না মাসি। ও আমাকে চোর বলেছে তো কি হয়েছে? তুমি তো জানো আমি চোর না। ও চোর বললেই আমি চোর হয়ে গেলাম নাকি? বলেছে, আমার কোনো ক্ষতি হয়েছে নাকি তাতে? কিন্তু তুমি ওর ক্ষতি করলে যে আমার মায়ের ক্ষতি হবে, আর আমি আমার মায়ের ক্ষতি হতে দেব না। আমার যা হয় হোক, তুমি তো বলেছিলে তুমি মায়ের মুখে হাসি দেখেছিলে, তুমি সেই হাসি কেড়ে নেবে মাসি? আমার কথা শোনো মাসি, তুমি আমার মায়ের মুখে হাসি কেড়ে নিও না।
চুপ কর, চুপ কর মুখ পুড়ে, একদম চুপ কর। লজ্জা করে না তোর? সারা জীবন নিজের ক্ষতি করে অন্যের ভালো করে যাচ্ছে। হাজার বার তোকে বলেছিলাম এই কাজ করিস না, বেইমান একটা। এখন বুঝতে পারছিস তো নিজের জায়গায় কাকে বসিয়েছিস তুই? বুঝতে পারছিস? এসব আমার না আগে তোর জন্য কষ্ট হতো, খুব কষ্ট হতো, এখন আর হয় না। এখন একটু হয় না তোর জন্য কষ্ট। লজ্জা করে না তোর? দেখ, নিজের চোখে দেখ, নিজের সর্বনাশ তুই কিভাবে নিজে ডেকে এনেছিস সেটা এবার নিজে বোঝ। সারা জীবন তোকে এই জন্য কাঁদতে হবে, এই আমি তোকে বলে দিলাম।
ফুলকি আমাকে চোর বলেছে, আমি তার জন্য কাঁদছি না মাসি, কিন্তু ফুলকি আসেনি শুনলে তো ঠাকুমা কষ্ট পাবে।
এটা তুই কি, তুই কি? হ্যাঁ কি ফুলকি তোর এত বড় সর্বনাশটা করলো, এখনো তুই ওর ঠাকুমার জন্য ভাববি? হ্যাঁ,
ভাববো না কেন? ঠাকুমা তো আমার জন্য ভেবেছে। ঠাকুমা যদি না থাকতো আজ এসব কাজ হতো নাকি? আমি তো ঠাকুমাকে বলে এসেছি ফুলকিকে আমি নিয়ে আসবই। মাসি, এখন গিয়ে আমি ঠাকুমাকে কি বলবো?
সত্যি কথা বলবি, সব সত্যি বলবি বুড়িকে। আর তুই যদি বলতে না পারিস আমি বলবো।
কি বলবে তুমি?
বলবো বলবো বুড়ি তোমার নাতনি পাল্টে গেছে, যাকে বুকে করে মানুষ করেছো সে ফুলকি আর নেই, পাল্টে গেছে। আমি বলবো জীবনে সে তোমার কাছে আসবে না, বলে দেবো আমি বুড়িকে।
তাহলে তো ঠাকুমা মরে যাবে মাসি।
বেঁচে থেকেই বা কি করবে বুড়ি, বোঝা হয়ে পড়ে থাকবে তোর ঘাড়ে। তার থেকে কি এটা ভালো নয় ঝিলিক, চিরদিনের মতো তোর ঘাড় থেকে বোঝাটা নেমে যাওয়া?
মাসি, ও মাসি, মাসি, মাসি ওদিকে যাচ্ছে কেন? ওদিকে তো ঠাকুমার বাড়ি।
খুব হাসি পাচ্ছে না তোর? খুব হাসি পাচ্ছে।
তোমাকে কিন্তু আমি বারবার বারণ করেছিলাম, হ্যাঁ শুনবে তো না আমার কথা, না এবার বোঝো। তাও তোমার ভাগ্য ভালো বুঝলে যে ও চিৎকার ফিৎকার করে ওঠেনি, নাহলে যেভাবে তুমি ওকে চেপে ধরেছিলে আমি তো ভাবলাম এই বুঝি কিছু একটা ঘটলো।
হতো কিছু করতো, আমার নয় ওই ফুলকির। আরে আমি তো সেইটাই চেয়েছিলাম, কিন্তু ওই মেয়েটা সবকিছু উল্টে দিল। কি করে যে জানলো আমি সেটাই তো বুঝতে পারছি না।
কি করে আবার জানবে? কেউ একজন বলে দিয়েছে বাড়িতে।
আর দেখ, বলে দিয়েছে বাড়িতে। ও যদি জানতো তাহলে সেদিন যখন আমি ওকে চেপে ধরেছিলাম না দীপু, ও তখনই আমাকে বলতো। কালকেও বলেনি, আর আজকে ওকে কে জানাবে বল দেখি? কারো এত সময় নেই যে ওকে গপ্প করবে।
ঠিক তো, ও যদি সব জানতো তাহলে তো আগেই বলতো।
মেলার চরকি থেকে, কাঠের ঘোড়ার ওপর থেকে।
ঠিকই বলেছ মা, ও যদি সব জানবেই তাহলে ভয় পাবে কেন? আর যদি ভয়ই পাবে তাহলে সে সেসব বললো কি করে?
সেইটাই তো আমি কিছুতেই বুঝতে পারছি না রে দীপু। আর এই অঙ্কটাও আমি কিছুতেই মেলাতে পারছি না। ইস! বুড়িটাকে যদি আমি আর একবার পেতুম।
কে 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 এলো? ফুলকি, ফুলকি, ফুলকি এসেছিস? ফুলকি, ঝিলিক, ও ঝিলিক, ফুলকিকে ডাক না, ডাক, ডাক আমার কাছে, আমার কাছে ডাক। ঝিলিক, ঝিলিক, কই ফুলকি কই?
আসবে না, শুনতে পাচ্ছ? তোমার ফুলকি আর আসবে না।
তুমি কে গো? হ্যাঁ, এমন অলক্ষণে কথা কেন বলছো?
চিনতে পারছো না তাই না? তা কি করে পারবে? কাজ তোমার ফুরিয়ে গেছে যে, এখন আর চিনবে কি করে? তোমার নাতনিও ঠিক তোমার মতোই কাজটি করেছে বুড়ি, তারও তো কাজ ফুরিয়ে গেছে। তোমার নাতনিও তোমার।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।